সোশ্যাল মিডিয়াতে অভিযোগ ঘুরে বেড়াচ্ছে, মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী কিংবা তৌহিদ আফ্রিদি তারা আমাকে টাকা দিয়েছে। প্রথম কথা আপনাকে আমি অন ক্যামেরায় বলছি, কেউ যদি প্রমাণ করতে পারে রাজনীতি ছেড়ে দেব। দ্বিতীয় কথা হচ্ছে যে আওয়ামী লীগের আমলেও আমার বিরুদ্ধে একটা শক্ত প্রপাগান্ডা চালিয়েছিল, বিশেষ করে লীগের যে সাইবার আপনার টিম রয়েছে তারা, কারণ আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শক্ত প্রতিবাদের কণ্ঠস্বর ছিলাম এবং যেখানে আওয়ামী লীগের ওই ফ্যাসিবাদের আমলে তারা রাজনৈতিকভাবে কার্যত সকলকে কোণঠাসা করে ফেলেছে কিংবা বিভিন্ন জনকে মামলা হামলা দিয়ে সুযোগ সুবিধা দিয়ে কার্যত কোণঠাসা করে অনেককে তাদের গ্রিপে নিয়ে রাখতে পেরেছিল, সেখানে দীর্ঘ আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ভিপি হওয়ার পর থেকে আমরা আওয়ামী লীগের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালাম। সেখানে আমাদের বিরুদ্ধে নানান ধরনের প্রতিনিয়ত অভিযোগ ছিল, আমরা জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করি, আমরা হেফাজতের লোক, আমরা বিএনপির লোক, এই ধরনের নানান অভিযোগ এবং শেষ পর্যন্ত ধর্ষণের সহযোগিতার মামলা দিল, তারপরে বিভিন্ন ধরনের অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালালো। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে পাঁচই অগস্টের পর আমি আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে একটা নতুন সরকার গঠিত হলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি একটা চরম বৈষম্য বৈষম্যের শিকার হচ্ছি এবং বঞ্চনার শিকার হচ্ছি। যেই সমস্ত সহযোদ্ধা, সহকর্মী বা আপনার যাদের জন্য বলা চলে যে এই হাসিনার ফেসিবাদের উত্তল সময় আন্দোলন সংগ্রাম করেছি, ধরেন আলেম ওলামাদের মুক্তি থেকে শুরু করে জামাতের নেতাদের পক্ষে কথা বলা কিংবা তারা ভুক্তভোগী হলে কথা বলা, বিএনপির পাশে বিভিন্ন ইস্যুতে দাঁড়ানো কিংবা খালেদা জিয়ার সাথে অবিচার করা হচ্ছে, জেলে নিয়ে তাকে তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছে, এই সমস্ত সব ইস্যুতে যখন আমরা কথা বলেছি সেই সময় দেখা যাচ্ছে সমস্ত অপোজিশনের লোকেরা বাহবা দিত, তারা আমাদেরকে প্রশংসা করত। কিন্তু এটা সত্য যে পাঁচই অগস্টের পরে রাজনৈতিক বিভাজন কিংবা মতাদর্শের কারণে এখন আমাদের এই রাজনৈতিক বন্ধু, আগে যারা আওয়ামী লীগের আমলে ছিল লাইক মাইন্ডেড, সবাই এক ছিল আওয়ামী লীগ হটানোর জন্য, ফ্যাসিবাদ হটানোর জন্য, এখন তাদের মধ্যে আসলে ডিভিশন হয়েছে, যার ফলে তারাও রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে কিন্তু অনেকে অনেককে চরিত্র হননের জন্য কিংবা রাজনৈতিকভাবে বলা চলে ডাউন করার জন্য কিন্তু নানান ধরনের প্রোপাগান্ডা বা অপপ্রচার চালাচ্ছে। বিশেষ করে ধরেন এখন যেহেতু আমি যখন বলি যে তিনশো আসনে প্রার্থী দেব, তখন স্বাভাবিকভাবেই অন্যান্য রাজনৈতিক দলগুলো চিন্তা করে যে ভিপি নূরদের তো আন্দোলন সংগ্রামের কারণে একটা অবস্থান আছে, জনপ্রিয়তা আছে, কাজে সেটাকে ডাউন করতে হবে। সেটা সবসময় চিন্তা করে কোন ইস্যু দিয়ে ঘায়েল করা যায়। আবার যদি বলি বিএনপির সাথে জোট করবো, তাহলে যারা বিএনপি বিরোধী তারা আবার সেটাকে কাজে লাগিয়ে আপনার সেটার বিরুদ্ধে যে ভিপি নূর বিক্রি হয়ে গেছে, এই ইনু মেনন হয়ে গেছে, নানা ধরনের কথাবার্তা বলা। আবার যদি বলি যে জামাতের সাথে কিংবা এনসিপি নিয়ে জোট করবো, তখন আবার আরেক ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করে। তো সেই জায়গা থেকে আমার একটা সমস্যা হচ্ছে যে এখন এটা ঠিক যে এমন একটা চিপার মধ্যে পড়েছি বা গ্যারাকলে পড়েছি, এবং আমাদের সমাজে এতটা মানুষের অসহিষ্ণুতা, তাদের রাজনৈতিক আসলে জ্ঞান এবং বুদ্ধি বিবেক এতটা কম যে নিজের মতের বাইরে গেলেই একজনকে তুলোধুনা করতে, গালিগালাজ করতে ছাড়ে না। বলছি যে হ্যাঁ, তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা তো এখন ডিবির হেফাজতে, পুলিশের হেফাজতে, তাদের কাছ থেকে স্বীকারোক্তি নেই, তারা কোন চেকে টাকা দিয়েছে, কিভাবে টাকা দিয়েছে। একেবারেই যে সমস্ত অভিযোগগুলো আসলে তোলা হয়েছে এগুলো একেবারে অবান্তর, বিভ্রান্তিকর এবং